আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি ইয়াসিন এন্টারপ্রাইজে। আপনাদেরকে কিন্তু আমরা আয়রন কাস্টের কিন্তু বিভিন্ন ধরনের কালেকশনগুলো দেখিয়ে দিব। আচ্ছা, পাশাপাশি কিন্তু দর্শক তার কিন্তু বিভিন্ন ধরনের জারের ভেরিয়েশন আছে, আর এগুলো প্রত্যেকটা হচ্ছে কিন্তু রিসাইকেল করা। তো চাইলে কিন্তু তার কাছ থেকে কিন্তু এই ধরনের কালেকশনগুলো কিন্তু আপনারা আচ্ছা পেয়ে যাবেন। আচ্ছা দর্শক, এই হচ্ছে তাদের নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আপনারা দেশের যে কোনো জায়গাতে কিন্তু কালেকশনগুলো পেয়ে যাবেন। আচ্ছা, তো ভাই কি কি কালেকশন আছে আজকে বলেন তো?
ভাই কাস্ট আয়রন অল কালেকশন থাকবে, বর্তমান সময় জনপ্রিয় প্রোডাক্ট, একবার কম প্রাইসে দিব আজকে।
আচ্ছা,
যে
কম প্রাইসে দিবেন কেন ভাই বলেন তো?
ভাই কম প্রাইসে দেবো একটা কারণ হচ্ছে কি, এখন প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল, কিছুদিন আগে ছিল না, এখন যেহেতু অ্যাভেলেবেল হয়েছে প্রাইসও কোম্পানি দিচ্ছে কমে, এখন আমরাও দেবো কমে।
আপনি কি ওজন টোজন আবার কমে নিয়ে আসেননি?
না ভাই, যেটা আগে দেখছেন সেম টু সেম হবে, কোনো ডিফারেন্স কোনো মিস্টেক হবে না,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন যে প্রোডাক্টের ওজন যা আছে তাই থাকবে, বরং কোম্পানি সেলটা বেশি থাকার কারণে প্রাইসটা কমাই দিচ্ছে, এই তো?
সেম থাকবে অবশ্যই। হ্যাঁ, আগে অ্যাভেলেবেল ছিল না, এখন বর্তমানে অ্যাভেলেবেল হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো
তো ফার্স্ট টাইম দেখাবো হচ্ছে আমাদের ডিপ করা, যেটা দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট ওয়েটটা দেখাই দিব, কয় কেজি, 2.5 কেজি প্লাস হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা ওকে,
তারপরে আসেন আরেকটা প্রোডাক্ট যদি আমরা দেখাই, তাওয়া, এই যে দেখতেছেন 2 কেজি 900 গ্রাম।
আচ্ছা ওকে,
তারপরে আসেন যেটা থাকবে হচ্ছে আপনার গ্রিল প্যান বলে থাকি, কত যাচ্ছে, 2 কেজি 400 গ্রাম।
আচ্ছা আচ্ছা ওকে,
এগুলো প্রত্যেকটা প্রোডাক্টে এমন ভারী হবে। তারপরে দেখেন আরেকটা ফ্রাই প্যান দেখা দিচ্ছি, কত, 2 কেজি 800 গ্রাম।
আচ্ছা ওকে।
প্রত্যেকটা প্রোডাক্ট এমন ভারী হবে। তবে একবারে ছোট সাইজ যেটা, এটা হবে হচ্ছে আপনার 600 গ্রাম।
দাম কত এটা?
এটা প্রাইস থাকবে মাত্র 250 টাকা থেকে শুরু, 250 টাকা থেকে।
মাত্র 250। আচ্ছা
এবার আসেন প্রত্যেকটা প্রোডাক্টের সেন্টিমিটার মাপটা বলে দিব, যেহেতু মিস্টেক ডিফারেন্স না হয়। এটা হচ্ছে আসে 16 সিএম, প্রাইস থাকবে দিচ্ছি 250 টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে,
হ্যাঁ, তারপরে আসেন এইটারই একটু বড় যেটা, এই যে দেখতেছেন, এটা হচ্ছে থাকবে হচ্ছে আপনার 19 সিএম, প্রাইস থাকবে দিচ্ছি 300 টাকা।
আচ্ছা ওকে,
যেটা ছড়ানো করা, এটা দুইটা সাইজ চলে আসছে, এই যে দেখতেছেন, এটা হচ্ছে আপনার থাকবে, যেটা হচ্ছে আপনার ছোটটা 21 সিএম, প্রাইস থাকবে দিচ্ছি 550 টাকা।
আচ্ছা ওকে ওকে,
যেটা থাকবে তারও বড়, এই যে দেখতেছেন, তারও বড় যেটা 24 সিএম, প্রাইস থাকবে দিচ্ছি 650 টাকা প্রাইস থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে,
এই কড়ার ভিতর যেটা ডিপটা, এটার ভিতরে তিনটে সাইজ হবে, এই হ্যাঁ তিনটে সাইজ হবে।
তিনটা সাইজ হবে।
এই যে দেখতেছেন আপনার সামনে ছোটটা আছে যেটা, এটা থাকবে মাত্র 750 টাকা, 21 সিএম 750 টাকা থাকবে।
আচ্ছা ওকে,
যেটা থাকবে বড়, এই যে দেখতেছেন 25 সিএম, প্রাইস থাকবে দিচ্ছি ওয়ানলি থাকবে 850 টাকা থাকবে। তার বড় যেটা থাকবে 26 সিএম, প্রাইস থাকবে দিচ্ছি মাত্র 950 টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা
যেটা থাকবে ফ্ল্যাট তাওয়া বা পাতলে নিচেও দিতে পারবেন, এই যে দেখতেছেন 30 সিএম এর উপরে চলে যাচ্ছে, মাত্র 1000 টাকা প্রাইস থাকবে, 1000 টাকা।
আচ্ছা, মাত্র 1000। আচ্ছা
সবচাইতে ছোট মিনি ফ্রাই প্যান ডিম টোস্ট টোস্ট করার জন্য, এই যে দেখতেছেন 16 সিএম, প্রাইস থাকবে দিচ্ছি ওনলি থাকবে 500 টাকা প্রাইস দিচ্ছি।
আচ্ছা,
7 খোপের ফিডার সাজ, এই যে দেখতেছেন আছে হচ্ছে আপনার 24 সেন্টিমিটার, প্রাইস থাকবে দিচ্ছি মাত্র 800 টাকা থাকবে।
আচ্ছা
হ্যাঁ, এটা আছেন যেটা হচ্ছে আপনার 7 খোপেরটা ভাই, এই যে দেখতেছেন এটা হচ্ছে 26 সেন্টিমিটার হয়, প্রাইস থাকবে মাত্র 800 টাকা প্রাইস দিচ্ছি।
আচ্ছা,
যেটা হবে হচ্ছে আপনাদের 2 হ্যান্ডের ফ্রাই প্যান, 24 সেন্টিমিটার হবে,
24 সেন্টিমিটার এটা।
24 সেন্টিমিটার, হ্যাঁ না সরি 26-এ চলে যাচ্ছে।
আচ্ছা
হ্যাঁ, এটা প্রাইস থাকবে দিচ্ছি মাত্র থাকবে 800 টাকা প্রাইস দিচ্ছি।
আচ্ছা
যেটা থাকবে হচ্ছে আপনার 5 খোর ভিতরে ফিটার সাজ, এটা বড়টা প্রাইস থাকবে দিচ্ছি 300 টাকা, তার ছোট একটা আছে 250 টাকা থাকবে।
আচ্ছা
দুই হ্যান্ডেলের ভিতরে যে তাওয়াগুলো থাকবে, এই যে দেখতেছেন তাওয়া, প্রাইস থাকবে এটা ছোট একটা আছে 800, বড়টা আছে 850 টাকা থাকবে। এবার আসেন যেটা থাকবে ফ্রাই প্যান, এটার এই পাশে হ্যান্ডেল হয়, এই পাশে হ্যান্ডেল হয়, প্রাইস থাকবে দিচ্ছি 850 টাকা প্রাইস থাকবে।
আচ্ছা
এই একটা তাওয়া আছে 11 ইঞ্চি প্লাস,
আচ্ছা, ওকে। এটা কত আসবে দাম?
এটা সেন্টিমিটার হচ্ছে 28 সেন্টিমিটার, প্রাইস থাকবে দিচ্ছি 1000 টাকা প্রাইস থাকবে, 1000 টাকা প্রাইস থাকবে অনলি দিচ্ছি।
আচ্ছা, মাত্র 1000 টাকা। আচ্ছা, তো দর্শক এরকম প্রচুর ভেরিয়েন্ট আছে। তো ভাই ওইটা দেখি একটু উপরে, এই যে চার প্রকার।
এই যে ভাই গ্রিল প্যান কিন্তু রয়ে গেছে, এই যে দেখতেছেন 1000 টাকা প্রাইস থাকবে
আচ্ছা, 1000 টাকা। ওই পিঠার শ্বাসটা দেখি, ওই যে ওইটা উপরে উপরে উপরে, ওটা কত আসবে?
এটা।
ওই যে উপরেরটা। তো দর্শক আপনারা যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা এই যে ইয়াসিন এন্টারপ্রাইজের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।